তুলসী পাতা দিয়ে চেহারা সুন্দর করুন প্রিয় মা ও বোনেরা ভাই ও বন্ধুরা আমাদের অনেকের চেহারার মধ্যে ডাক সার্কেল দেখা যায় অনেকের চেহারার ভিতরে দেখা যাচ্ছে দাগ পড়ে গিয়েছে বরণ উঠে গিয়েছে লাবণ্যতা নষ্ট হয়ে গিয়েছে অনেকের বয়স হয়েছে বিশ বছর দেখলে মনে হয় ৩৫ বছর চলে অনেকের বয়স আবার দেখা যায় পঞ্চাশ হয়েছে দেখলে মনে হয় ৩৫ বছরের ৩০ বছরের পঁচিশ বছরের যুবক অনেকের ভিতরে এইগুলো আমরা দেখতে পাই নেগেটিভ এবং পজিটিভ দুইটাই দেখা যায় তুলসী পাতা প্রসেস করে যদি আপনি সুন্দরভাবে ইউজ করতে পারেন আল্লাহ আপনার বয়স পঞ্চাশ হয়ে চামড়া গোছাবে না না আপনার আপনার ভিতরে ডার্ক সার্কেল পড়বে চেহারার ভিতরে কখনো ব্রণ উঠবে না আপনার চেহারা কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ সুন্দর সব সময় লাবণ্যময় একটা চেহারা আপনি ধরে রাখতে পারবেন তুলসী পাতা অনেক উপকারিতা রয়েছে এটার ভিতরে এত গুণাগুণ সাইন্টিফিক রয়েছে এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন আমার প্রিয় ভাইরা তুলসী পাতা আপনি আট দশটা তুলসী পাতা নিয়ে এটাকে যদি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রসেস করে এটা আপনি বাঁটতে পারেন বেটে ওটার যে অংশটা হয়েছে তরলটা এটা মিশিয়ে চেহারার উপরে আপনি লাগিয়ে দিবেন পনেরো বিশ মিনিটের মতো রেখে দেওয়ার পরে ওটা সুন্দর করে সুন্দর একটা ভালো ফেসওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে ফেলবেন তারপরে দেন আপনি সুন্দর একটা সফট একটা কাপড় দিয়ে টিস্যু দিয়ে বা ভালো একটা কাপড় দিয়ে আপনি একটা মুছে ফেলবেন এভাবে কন্টিনিউয়াসলি আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনি কয়েকদিন করবেন মাত্র আপনি দেখবেন কয়েকদিনের ভিতরে ফলাফল আপনি পেয়ে যাবেন বিশেষ করে যাদের চেহারার মধ্যে ব্রণ আছে যাদের চেহারার ভিতরে অ্যালার্জি রয়েছে অনেকে গরমের ভিতরে গেলে অ্যালার্জি উঠে যায় একটু যদি জাম লাগে অ্যালার্জি উঠে যায় দোলাবালে লাগলে অ্যালার্জি উঠে যায় তারপর অনেকের বরণ লেগেই থাকে চেহারার মধ্যে অনেকের চেহারা বয়স হয়ে গিয়েছে তারপরও দেখা যাচ্ছে অনেক সুন্দর অনেকের চেহারা দেখা যাচ্ছে যে মাত্র বিশ বছর বয়স মনে হচ্ছে চল্লিশ বছরের বুড়া হয়ে গিয়েছে এই ধরনের সমস্যা যাদের চেহারার মধ্যে রয়েছে তুলসী পাতা এইভাবে যদি সুন্দর করে ব্যবহার করতে পারে তাহলে ইংশা আল্লাহ আল্লাহ রবুল্লা আলমেন আপনার সুন্দর চেহারা ফিরিয়ে দেবে চেহারার ভিতরে লাবণ্যতা ফিরিয়ে দেবে এবং চেহারার থেকে ব্রণ দূর করে দেবে অ্যালার্জি দূর করে দিবে সুন্দর একটা এমন আপনি বেবি যে চেহারা রয়েছে অনেক বেবিদের চেহারার দিকে আমরা তাকাই যে কোনো ডার্ক সার্কেল নাই কোনো দাগ নাই কোনো খুদ নাই এরকম হয়ে যাবে চেহারা আপনার বয়স পঞ্চাশ বছর হলেও মনে হবে যে আপনি বিশ পঁচিশ বছরের একটা সুন্দরী নারী বা বিশ পঁচিশ বছরের সুন্দর একজন যুবক আপনি এই চেহারাটা আপনি সব সময় সৌন্দর্য লাবণ্যতা ধরে রাখতে পারবেন তুলসী পাতার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই সুন্দর তুলসী পাতার মাধ্যমে যে আমলটি এটা কন্টিনিউসলি সবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা তাও ফিক দান করুন